বামপন্থী আন্দোলনের সামাজিক আন্দোলন বিচারের আন্দোলন সাক্ষরতার আন্দোলন প্রান্তিক দাবি এই আন্দোলন সারা দেশে যে সাম্প্রদায়িক উন্মাদনা সারা দেশ না পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ লক্ষ্য করছে এই কঠিন সন্ধিক্ষণে যুক্ত অর্চারের চলে যাওয়া একটা অপরিসীম ক্ষতি মানুষ বুঝছে রাজ্যের মানুষ বুঝছে শিল্প কলকারখানা ছাড়া বেকারের কর্মসংস্থান সম্ভব না কাজ যদি পেতে হয় কলকারখানা তুলতে হবে কি দেখছেন আমাদের রাজ্যে আছে উদ্যোগ আছে উদ্ধার যেখানে শেষ করেছিলেন মমতা ব্যানার্জি তার থেকে শতজন পেছনের দিকে যাচ্ছেন এ হতে পারছেন না হ্যাঁ কিছুদিনই কর্মসূচি নিয়েছেন আমি সে কথাই যাচ্ছি না কিন্তু এটা তো আমাদের মুক্তি না এটা তো আমাদের বেঁচে থাকার উপাদান না প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে পোস্ট গ্রাজুয়েট হচ্ছে এমএ বিএড হচ্ছে স্বাভাবিকভাবেই বুদ্ধভটের যে ফেলে যাওয়া স্বপ্ন তাকে বাস্তবায়ন করার সংগ্রাম আমাদের অব্যাহত রাখতে হবে এই শোক মিছিলে এজন্যই সেবা স্লোগান উঠেছে

আমরা যে সংগ্রাম চলছে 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 সংগ্রাম চলছে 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 সংগ্রাম অতি দের কর্মশালায় বৌদ্ধ ভোটারদের সব নো সংগ্রাম অতি দের কর্মশালায় বৌদ্ধ ভোটারদের সব নো সংগ্রাম